প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারির মাধ্যমে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ ও ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, এমন দাবি করেছেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। বায়তুল মোকাররম মসজিদ এলাকায় বাদ জুমা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি করেছে তা বাতিলের দাবিও জানান তিনি। এরপর বিক্ষোভ সমাবেশ থেকে একটি মিছিল বের করা হলে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ করে। এদিকে স্বাধীনতার ৫৩ বছর পরেও মানুষের মৌলিক অধিকার, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা পূর্ণ হয়নি বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলনের আমির নেতা সৈয়দ রেজাউল করিম।
আজকে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যেই গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এটা তো আওয়ামী লীগের এজেন্ডা ছিল। শেখ হাসিনা চলে গেছে, তার চেলা চামুন্ডারা এখানেই আছে।
বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদের শাসন আমরা দেখেছি, কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন আমরা এখনো দেখি নাই। এখন দেখার জন্যই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।